আপনার আমার কথা পার্লামেন্টে তুলে ধরতে কংগ্রেস সুকৃতি ঘোষালকে বিপুল ভোটে জয় করুন। এই চোর ডাকাতদের পার্লামেন্টে স্থান নেই, এই দাবিতে সুকৃতি ঘোষালকে বিপুল ভোটে জয় করুন। আরে চোর ডাকাতদেরকে পার্লামেন্টে পা বসানোর বিরুদ্ধে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। এই সুকৃতি ঘোষালকে বিপুল ভোটে জয় করুন।
এই লোকসভা নির্বাচনে জেতার কতটা আশা করছেন?
জেতার তো খুবই আশা করছি, কারণ মানুষ যে যে কারণে ভোট দেয়, বিগত দশ বছরে মানুষের অভিজ্ঞতা ভালো নয়। দশ বছরে কেন্দ্রীয় সরকারের যে পারফরমেন্স এবং হচ্ছে বারো বছর আমাদের রাজ্য সরকারের যা পারফরমেন্স, তাতে মানুষ তার
দাঁড়ান এক সেকেন্ড, ওটা শুনতে পাওয়া যাবে না। হ্যাঁ বলুন।
জেতার ব্যাপারে তো আশাবাদী তো বটেই, কারণ মানুষ তো ভোট দেন নিজের অভিজ্ঞতাতে সমৃদ্ধ হয়ে। বিগত দশ বছরে মানুষের অভিজ্ঞতা ভালো নয়। কেন্দ্রীয় সরকার তারা মানুষের কাছে যা প্রতিশ্রুতি দিয়েছিল সে প্রতিশ্রুতি রাখেনি, এবং রাজ্য সরকারও যারা হচ্ছে কেন্দ্রীয় সরকারের প্রতিপক্ষ হিসেবে নিজেদেরকে তুলে ধরছে, মিডিয়া তুলে ধরছে, রাজ্য সরকারও মানুষের সমস্যা সমাধানেতে ব্যর্থ হয়েছে। তাই মানুষ নিজের অভিজ্ঞতা থেকে বুঝেছে যে এরা তাদের কল্যাণ করতে পারবে না। তাই মানুষের সাড়া পাচ্ছি, প্রচারে সাড়া পাচ্ছি, কিন্তু ভোট দেওয়া তো মানুষের গণতান্ত্রিক অধিকার। তারা কাকে ভোট দেবে, কিভাবে ভোট দেবে সেটা তাদের ব্যাপার। কিন্তু আমি মনে করি মানুষ নিজের অভিজ্ঞতাতে যদি ভোট দেয় তাহলে নিশ্চয়ই, এবং সুষ্ঠুভাবে ভোট হলে তারা বামপন্থীরা নিশ্চয়ই জিততে পারবে।
আর আপনার ধরুন উনিশ এবং একুশ, হ্যাঁ, এখানে বাম ভোট বিজেপির দিকে গেছে, শতাংশের যেটা হিসাব বলছে সেটা কতটা রুখতে পারবে?
দেখুন, বাম ভোট বিজেপি দিকে গেছে মানেটা কি? মানেটা হচ্ছে এখানকার যা রাজ্য সরকার, রাজ্য সরকারের প্রতি একটা বীতশ্রদ্ধা থেকে মানুষ মনে করেছে যে বিজেপি তাদেরকে হয়তো যে একটা তাদেরকে নিরাপত্তা দিতে পারবে, সেই জন্যে গেছে। কিন্তু বিজেপিও যে তারা নিরাপত্তা দিতে পারবে না, তারা মানুষের কল্যাণ করতে আগ্রহী নয়, এটা মানুষ বুঝে গেছে।
আর আরেকটা হচ্ছে কেরলে মানে কংগ্রেসের সাথে সিপিএম এর কুস্তি আর বাংলায় কংগ্রেসের সাথে বন্ধুত্ব, এটা কি সিপিএম এর দ্বিচারিতা নয়?
না, দ্বিচারিতা তো নয়, কারণ হচ্ছে কংগ্রেস তো সিপিএম এর সঙ্গে ফ্রন্টে নেই। ফ্রন্ট হচ্ছে যখন মতাদর্শগত সাম্য হয় তখন হচ্ছে ফ্রন্ট হয়, তাহলে তো কংগ্রেস বাম ফ্রন্টের মধ্যে চলে আসতো। কিন্তু কতকগুলো সাধারণ বিষয় নিয়ে যখন মতৈক্যে পৌঁছানো যায় তখন এক এক জায়গাতে এক এক রকম আসন সমঝোতা হয়।
আর এই লোকসভা ভোটে সিপিএম এর প্রধানতম শত্রু কে? মানে বিজেপি না তৃণমূল?
বিজেপিকে জিজ্ঞেস করুন তাদের প্রধান শত্রুকে। বিজেপির প্রধান শত্রু বলবে বামপন্থীরা, তাহলে আমাদেরও প্রধান শত্রু হচ্ছে বাম।